নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত। সবাইকে সুপ্রভাত জানিয়ে রবিবারের ব্লগটা নিয়ে খুব সকাল সকাল চলে আসলাম। এখন তো আমার সাড়ে পাঁচটা ছটার মধ্যেই ঘুম ভেঙে যায়। এবার এই কয়েকদিন না পুজো দিতে পারিনি, তাই আর ফুল তুলিনি। এবার ফুলগুলো কিন্তু গাছে থাকতো না, এই যে যারা কাজ করতে আসে ওরা আবার তুলে নিয়ে যায়, কিছু বলতাম না। ফুল তো ঠাকুরের কোনো না কোনো ঠাকুরের কাজে লাগে। এবার আমি যদি এখন না তুলি না, আমি একটাও ফুল পাবো না, ওরা পুরো নিয়ে যাবে। তাই ফুলগুলোকে তুললাম, কিছুটা রেখে দিলাম গাছে। আর দেখো উচ্ছে গাছটাতে আমি কত দড়ি টড়ি দিয়ে কি সুন্দর করে মাচা মতন করে দিয়েছি, কত যে ডালপালা লতিয়ে উঠেছে, কিন্তু উচ্ছে থাকছে না, পচে যাচ্ছে। কত জালি পড়ছে জানো না, আমি দেখাতে পারছি না তাই এত জালি, কিন্তু সব এরকম হলুদ হলুদ হয়ে পচে যাচ্ছে, বড়ই হচ্ছে না। আমার হাজব্যান্ড বলল উচ্ছেগুলোতে পোকা লেগেছে। আমি না প্রথমে মাথাতেই আসেনি, আমি ভাবলাম উচ্ছে তো তেতো হয়, তাতে আবার পোকা লাগে। তারপরে মনে পড়লো হ্যাঁ, বাজার থেকে আনলেও তো তাতে দেখেছি অনেক সময় পোকা লাগে। দেখো একটা উচ্ছে হচ্ছে না, এতদিনে যদি উচ্ছে হতো না গাছ পুরো ভরে থাকতো। আমার কি ইচ্ছা ছিল যে উচ্ছে গাছে উচ্ছে ঝুলে থাকবে, আমি তুলবো না, উচ্ছেটা হবে ঝুলে থাকবে পাকবে, ওটাই আমি তোমাদের ছবি তুলে দেখাবো। কিন্তু দেখো সেই ইচ্ছাটা পূর্ণ হলো না। এবার চাটা করে ঢেকে রাখলাম লিকারটা দিয়ে। তারপর সামনে যে টবে গাছগুলো আছে সেখানে একটু জল দিয়ে দিলাম, দিয়ে বিস্কুট এনেছিলাম সেদিনকে মুদি দোকানে গিয়ে বেকারির বিস্কুট এনেছিলাম। আমার বেকারি বিস্কুট খেতে খুব ভালো লাগে, ওর বাবা খেতে চায় না, ওর বাবা ওই মিলেটের বিস্কুটগুলো খেতেই পছন্দ করে, আর আমি বেকারির বিস্কুট খেতে পছন্দ করি। কিন্তু তিল দেওয়া দেখতেও সুন্দর। আমি জিজ্ঞাসাও করলাম বেশি মিষ্টি হবে না তো, বললো যে না হালকা মিষ্টি। খেতে গিয়ে দেখি এত কড়া মিষ্টি, ওই সকালবেলায় একটু ভালো লাগলো না খেতে। তারপর ঝটপট রেডি হয়ে আমরা দুজন বেরোলাম বাজারে, কারণ যা গরম পড়ছে এর পরে গেলে না মানে অসহ্য লাগবে, শরীরে জ্বালা পোড়া শুরু হয়ে যাবে। তা আমি সোজা একদম চলে যাই, যে দিদির কাছ থেকে সবজি নিই সেখানেই নিই, আর কোথাও ঘুরি না, ওই দিদির কাছেই যা থাকে তাই নিই। আম ছিল গাছ পাকা, এবার বড্ড ছোট ছোট, তা বললো দিদি নাও মিষ্টি আছে। আমি বললাম দু কিলো দাও, সে জোর করে তিন কিলো দিয়ে দিল। আর সবজি যে খুব বেশি কিছু নিলাম তা না, অল্পই নিলাম, এই কাঁকরোল, পটল, কাঁচকলা, কুমড়ো অল্পই নিলাম। আর নিলাম খুব পছন্দের একটা জিনিস, পটল পাতা।
এবার সবজির দোকানের উল্টো দিকেই একটা বাড়ি আছে রাস্তার ওপরে। গত বছরও আমি ভিডিও তুলেছিলাম এই গাছটার। এত জামরুল হয়, দেখলে মনে হবে যেন গাছে ফুল ফুটে আছে। দেখো ছোট্ট ছোট্ট জামরুল, লাল হয়ে গাছটা থাকে আর গাছের নিচটাতেও ভরে পড়ে থাকে, অথচ খাওয়ার লোক নেই মনে হয়। আর আমাদের এই কল্যাণীতে না যার গাছের জিনিস অন্য কেউ কিন্তু নেয় না, ফুলটা নেয়। ফুল চোর কিন্তু তুমি সব জায়গাতেই পাবে, ওটা সব জায়গাতেই ভোরবেলায় হাতে প্যাকেট নিয়ে একটা হাতে আকশি নিয়ে সব জায়গাতেই আছে, কিন্তু ফল টল না গাছেই থাকে, কেউ নেয় না। ওই গাছটা দেখে আমার খুব ভালো লাগে, লাল লাল জামরুল ভর্তি। এরপর পাড়ার দোকানে গিয়ে কয়েকটা দরকারি জিনিস এনেছিলাম, তার মধ্যে হচ্ছে ডিম। ডিম আমাকে বাড়িতেই দেয় ডিমালা, কিন্তু বেশ কিছুদিন ধরে না ডিমগুলো ভালো দিচ্ছে না। আমি ওনাকে বলেছি, আর এবার এই জন্যে ওনাকে আর ফোন করে বলিনি, আমি পাড়ার দোকান থেকেই নিয়ে আসলাম এই ডিমটা দেখি। আসলে মানুষকে না চোখ বন্ধ করে বিশ্বাস করলে কখনো কখনো তারা কিন্তু ঠকায়। তা আমি ভাবলাম ঠিক আছে এবার একটু দেখি না তো অন্য দোকান থেকে এনে। তারপর কালকে রাত্রে গঙ্গা থেকে আসার সময় ওই যে লম্বা লম্বা যে পাউরুটিগুলো পাওয়া যায়, আমার ভীষণ পছন্দের, সেই পাউরুটিগুলো এনেছিলাম। চারখানা একটা প্যাকেটে থাকে, চারখানায় কেটে ডিম দিয়ে, এগুলোতে না একটু বেশি ডিম লাগে, একটু ডিম দিয়ে দুপাশ ডিমে চুবিয়ে একটু বেশি তেল দিয়ে লাল লাল করে ভেজে নিলাম। আগের দিনও বলেছি এরকম ডিম টোস্ট খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু অতিরিক্ত তেল থাকে বলে খেতে কি বলবো একটু ভয় লাগে, কিন্তু খেতে ভালো লাগে। এবার আমরা খেয়ে নিলাম। একটা শশাও কেটে নিয়েছিলাম। আমার ছেলে অবশ্য এরকম সকালবেলায় শশা টশা খেতে চায় না, শশা দিয়ে সস দিয়ে খেয়ে নিলাম। খেয়ে ছেলে সব খাটের চাদরগুলোই কালকে কেচেছি, ছেলেরটা তোলা হয়নি। আজকে ছেলের ঘরে চাদরটা তুলে একটা কাঁচা চাদর পেতে দিলাম। আর দেখো রোদের তাপ দেখো। আমি প্রথমে ভেবেছিলাম কি একটু নার্সারিতে যাব, জানো তো, কিছু গাছ আনবো। আমার মনে হয় যে আমার জন্মদিন ছিল তো কালকে, জন্মদিনে কিছুই তো নিইনি, কিন্তু মনে হচ্ছিল দুটো গাছ আনি। গাছ দুটো হয়তো যত্ন করলে সামনের বছর থাকতেও পারে, গাছগুলো নাও থাকতে পারে, কিন্তু স্মৃতি হয়ে থাকবে। তা সেটা আর হলো না অতিরিক্ত গরমে। আজকেও না ওই ব্যাগ ট্যাগ নিয়ে বাড়িতে রেখে আজ গেলাম না, মানে ওর বাবাকে বললে গরমে না বলতেও ইচ্ছা কেমন করছে যে সারা এমনি সারাটা সপ্তাহ মানুষটা অফিস করে, সপ্তাহে ছুটির দিন তাকে আবার নিয়ে টানাটানি, ওই জন্য বললাম না, কিন্তু খুব ইচ্ছা করছিল গিয়ে না দুটো গাছ আনি, তার করলাম না। আর এখন না আমার খুব নেশা হয়েছে একটা জিনিসের, দুটো ব্লগ দেখি আমি, এত ভালো না, দুটো ব্লগই সম্পূর্ণ আলো আলাদা, কিন্তু দুটো মানুষের কিভাবে লড়াই করে চলেছে সেই একটা হচ্ছে, আমি নামগুলো বলছি না, অনেকেই হয়তো দেখেও থাকতে পারেন, সুইডেনে থাকে, বাংলাদেশের এক ব্লগার, তার অসুস্থ বাচ্চাকে নিয়ে কিভাবে লড়াই করছে। আর সবথেকে ভালো লাগে ওনার বাচনভঙ্গি, এত সুন্দর বাচনভঙ্গি না। আর একটা কোচবিহার থেকে একটি মেয়ের ব্লগ, ছাব্বিশ বছরের, সে কিভাবে লড়াই করছে, মানে নুন আনতে পান্তা ফুরাচ্ছে, কিন্তু কি সুন্দর হাসি মুখে লড়াই করছে। তার স্বামী কোনো দিন কাজে যায়, কোনো দিন যায় না, ওই লক্ষ্মীর ভাণ্ডারে যেটুকু টাকা পায় আর তাকে আশেপাশে তার শ্বশুরবাড়ির রিলেটিভরা যেটুকু সাহায্য করে তাই দিয়েই কোনো রকমে সংসারটা চালাচ্ছে, অথচ কি সুন্দর ভালো আছে জানো তো। আমি না এরকম ধরনের ব্লগ দেখতে ভালোবাসি, যার কাছে প্রচুর আছে, সব সুযোগ সুবিধা আছে, আমি তারটা দেখি না, সত্যি কথা বলছি। আমি দেখি গ্রামের যাদের মানে লড়াই করে কষ্ট করে সংসার চালাচ্ছে, মাটির উনুনে রান্না করছে, যাদের গরুর গোয়াল ঘর পরিষ্কার করছে, বিশ্বাস করো আমি তাদের ব্লগ দেখতে ভীষণ ভালোবাসি। কোনো রকম ন্যাকামো না করে শালীনতা বজায় রেখে যারা ব্লগ বানায় গ্রামের মহিলারা, আমি তাদের ব্লগ দেখতে ভীষণ পছন্দ করি। তারপর দেখো বাজার, আমি বাজারের ব্যাগটা দিয়েই ওর বাবা মাংস আনতে গেছিলো, আমি মাংস দোকানে দাঁড়াই না, আমার ভালো লাগে না। মাংসটাকে মাখিয়ে রাখলাম, আর সবজি খুব বেশি নিইনি, অল্পই নিয়েছি এই গরমে। আর নিয়েছি কচু শাক, এই কালো কচু শাক অনেক দিন পর নিলাম, ওর বাবা খুব ভালো খায়, কিন্তু জানি না কবে করতে পারবো, এনে তো রাখলাম। আর হচ্ছে আম এনেছি বললামই, আর লিচু এনেছি, আর হয়তো লিচু পাওয়া যাবে না, এটাকেই ফ্রিজে রেখে দেবো কয়েকদিন ঠান্ডা করে, ঠান্ডা তো খেতে পারি না, কিন্তু ফ্রিজ থেকে বের করে রসিয়ে রসিয়ে খাবো। এরপর দেখো রান্না করব শুধু মাংস, সজনে ডাঁটা পোস্ত কালকে রয়ে গেছে, অল্প একটু শাক রয়ে গেছে, আর মাংসটাই করছি। আর মাছ করতাম জানো তো, আমার খুব ইচ্ছে ছিল মাঝে মেটে আলু এনেছিল তাই দিয়ে মাছ করব, কিন্তু মাছ মানে মেটে আলু দিয়ে করার মতন কোনো মাছ পেলাম না। আর ডাল সেদ্ধ করলাম পেঁয়াজ কাঁচা লঙ্কা তেল দিয়ে, কারণ দুপুরবেলা আমি তো মাংস খাই না ভাত দিয়ে, আমি এই শাক ডাঁটা চচ্চড়ি ডাল দিয়ে খাবো।
এবার রান্নাটা করে চানটা করে আসলাম। ওর বাবাই ঘরটা মুছে দেবে বললো, বললো যাও আমি ঘরটা মুছে দেবো। এরপর দেখো পুজোর পরে বাসনগুলোকে সব ধুয়ে রেখেছিলাম, কিন্তু এই কয়েকদিন না আর পুজো দিতে পারিনি বলে বাসনগুলোকে তুলতে পারিনি, আজকে সব তুলে দেবো। আর এইটা দেখো পাতার আসনটা পুজোর আগের দিন কিনে এনেছিলাম, কি সুন্দর সাদা ধবধবে। দেখো ওই ঠাকুরের ফুলের মালার দাগে একদিন কিন্তু যেদিন পুজো হয়েছে তারপরের দিনের দাগে, তারপরের দিন বিকালবেলায় ওর বাবা মালা সব ফেলে দিয়েছিল, কিন্তু দেখো কেমন দাগ হয়ে গেছে, দেখেই মনটা খারাপ হয়ে গেল। এত সুন্দর একটা সাদা আসন দাগ লেগে গেল। তারপর আমি আসনটাকে খুব সুন্দর করে পরিষ্কার করে পুজোটা দিয়ে দিলাম। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এই প্রচণ্ড গরমে সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।